মিরপুরে ১০ই মহররম উপলক্ষে তাজিয়া মিছিল। রিপোর্ট করেছেন সামাদুল সামাদ, কণ্ঠ দিয়েছেন শারমিন ইসলাম। আশুরার দিনে সংঘটিত ২০ তারিখ ঐতিহাসিক ঘটনা। আল্লাহতায়ালা যে ৪ মাসের যুদ্ধ-বিগ্রহ সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং বিশেষভাবে সম্মানিত করেছেন, মহররম তার অন্যতম। এটি হিজরি বর্ষপঞ্জিকার প্রথম মাস।
हसरे में पैरे असिया से किनारे पर लगाए गे हुसैन, करबला से अब मदीने को न जाए गे हुसैन।
মহররম মাসের ১০ তারিখকে আশুরা বলা হয়। জাহিলি যুগে প্রাচীন আরবদের মধ্যে গুরুত্বের সঙ্গে পালিত হতো এ দিনটি। আশুরার দিন মক্কার মানুষ রোজা রাখত এবং কাবা ঘরের গিলাফ পরিবর্তন করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখতেন এবং অন্যদের রোজা রাখার উৎসাহ ও নির্দেশনা দিতেন।
रंग से लाए गे हुसैन, जुल्म नाहक और शहादत असगर सीरी की याद आकर
এছাড়া রমজানের রোজার আগে আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজার ফরজ হলে আশুরার রোজা মোস্তাহাব পর্যায়ে ঐচ্ছিক ইবাদত হিসেবে গণ্য করা হয়।
ये फलक था लाएगी और ताप जाएगी ज़मीं जब गला।